আজকে দিনে শবে বরাত মহিমাতে ভরা, নামলো ধরায় পৃথিবীতে রহমতের ধারা। আজকে দিনে শবে বরাত মহিমাতে ভরা, নামলো ধরায় পৃথিবীতে রহমতের ধারা। আজকে দিনে শবে বরাত মহিমাতে ভরা, নামলো ধরায় পৃথিবীতে রহমতের ধারা। না দেখি মোর পাপের খাতা, দিলেন প্রভু সুখের সুধা, পাহাড় ঘেরা ঝর্ণা ঝারা ঐশী আলোর প্রভা। না দেখি মোর পাপের খাতা, দিলেন প্রভু সুখের সুধা, পাহাড় ঘেরা ঝর্ণা ঝারা ঐশী আলোর প্রভা। আজকে দিনে শবে বরাত মহিমাতে ভরা, নামলো ধরায় পৃথিবীতে রহমতের ধারা। বরকতময় রহমতের মূল তো আসল কাবা, মহান প্রভু ভালোবেসে করেন সবার সেবা। বরকতময় রহমতের মূল তো আসল কাবা, মহান প্রভু ভালোবেসে করেন সবার সেবা। আজকে দিনে শবে বরাত মহিমাতে ভরা, নামলো ধরায় পৃথিবীতে রহমতের ধারা। দেখলে তুমি পৃথিবীটা পবিত্র পথ পাবা, আজান শেষে দোয়া করে খাস রহমত নিবা। দেখলে তুমি পৃথিবীটা পবিত্র পথ পাবা, আজান শেষে দোয়া করে খাস রহমত নিবা। আজকে দিনে শবে বরাত মহিমাতে ভরা, নামলো ধরায় পৃথিবীতে রহমতের ধারা।